যৌনতার ইতিহাসে ভায়াগ্রার আবিষ্কারকে বেশ গুরুত্বপূর্ণ বলে ধরা হয়, কিন্তু মজার বিষয় হলো এই ওষুধটি আবিষ্কার হয়েছিল দুর্ঘটনাবশত অন্য রোগের ঔষধের পরীক্ষার চালানোর সময়, যে ঔষধটির প্রয়োজনীয়তা ছিল সম্পূর্ণ ভিন্ন। ভায়াগ্রা 1998 সালে বিক্রি শুরু হয় এবং প্রায় সঙ্গে সঙ্গেই এটি সবচেয়ে বেশি বিক্রিত ঔষধে পরিণত হয়। ঘটনাক্রমে আমেরিকান ঔষধ কোম্পানি ফাইজারের আবিষ্কৃত এই ব্লু পিল এখন তাদের বিশাল অর্থ উপার্জনের মেশিনে পরিণত হয়েছে। শুধুমাত্র প্রথম 3 মাসে আমেরিকানরা ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা দূর করার এই ঔষধের পেছনে আনুমানিক $40 কোটি খরচ করেছে। ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হতে পারেন, কিন্তু তা সত্ত্বেও তিনি ভায়াগ্রার পোস্টার বয় হয়েছিলেন। খ্রিস্টানদের আধ্যাত্মিক নেতা পোপও ভায়াগ্রার প্রতি তার সমর্থনের কথা ঘোষণা করেছিলেন। শিল্প শ্রমিকদের প্রচেষ্টায় ভায়াগ্রার আবিষ্কার ভায়াগ্রার ইতিহাসের সাথে ব্রিটেনের সাউথ ওয়েলসের শিল্প শহর মার্থার টিউয়ালের বড় ধরনের যোগসূত্র রয়েছে। এই শহরের অনেক পুরুষই ইস্পাত কারখানার শ্রমিক ছিলেন, কিন্তু শিল্প মন্দার সময় তারা কারখানা ছেড়ে অন্যত্র চাকরি খুঁজতে বাধ্য হন। এই বেকার শিল্প শ্রমিকদের মধ্যে কেউ কেউ স্থানীয় একটি মেডিকেল সেন্টারে গবেষণা কেন্দ্রে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ নেন, যাদের ওপরও ভবিষ্যতে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি পরীক্ষা চালানো হতো। তাদের মধ্যে একজন শ্রমিক জানতেন না তিনি যে চিকিৎসা গবেষণার অংশ হতে চলেছেন তা ইতিহাস তৈরি করতে যাচ্ছে। প্রায় 30 বছর পর তিনি জানতে পারেন তিনি যে ঔষধের ট্রায়াল বা পরীক্ষায় অংশ নিয়েছিলেন সেটি লাখ লাখ মানুষের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা নিরাময় করছে। 1990-এর দশকের গোড়ার দিকে pharmaceutical company Pfizer sildenafil UK 90-480 নামক এক উপাদান পরীক্ষা করছিল। উদ্দেশ্য ছিল এই উপাদান দিয়ে উচ্চ রক্তচাপ এবং অ্যানজিনা বা বুকে ব্যথা নিরাময়ের ঔষধ তৈরি করা। এজন্য কোম্পানিটি গবেষণা কেন্দ্রে গবেষণা চালায় এবং ঔষধটি পরীক্ষার জন্য শুধুমাত্র কিছু যুবক স্বেচ্ছাসেবকদের নিয়োগ দেয়। 1992 সালে এই নতুন ঔষধের ট্রায়াল অংশগ্রহণকারীদের একজন ছিল অ্যাড্রাস প্রাইস। যখনই আমার টাকার অভাব হতো আমি সাবমার্ক নামে ওই গবেষণা কেন্দ্রে যেতাম। তিনি বলেন, সেখানে গিয়ে আমি ম্যানেজমেন্টকে জিজ্ঞাসা করতাম যে তিনি অর্থ উপার্জনের জন্য কোনো গবেষণার অংশ হতে পারবে কিনা। আমাদের ঔষধ সম্পর্কে কিছু বলা হতো না। তিনি বলেন, শুধুমাত্র ডাক্তাররাই বলতেন যে এই জাতীয় ঔষধগুলো বুকে ব্যথা চিকিৎসার জন্য এবং এগুলো আমাদের ওপর কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কি ঘটতে চলেছে তা ভেবে অনেকেই চিন্তিত হয়ে পড়ত। এই গবেষণার সাথে জড়িত এক বিজ্ঞানী বলেন, গবেষণা চলাকালীন তারা উচ্চ রক্তচাপ প্রমোশনে কাঙ্ক্ষিত ফলাফল পাননি। আমরা খুবই হতাশ হয়ে পড়ি এবং মনে হচ্ছিল প্রকল্পটি বন্ধ হয়ে যাবে। কিন্তু তারপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়, শেষ 10 দিন ঔষধটির পরীক্ষা চালানো হবে এবং ফলাফল কি হয় দেখতে স্বেচ্ছাসেবকদের ওপর আরও ঔষধ প্রয়োগ করতে হবে। তরুণ স্বেচ্ছাসেবকদের ওই ঔষধটি দিনে 3 বার টানা 10 দিন খেতে বলা হয়।
BBC documentary Keep It Up এই ট্রায়ালের অংশ নেয়া অ্যাড্রেস প্রাইস বলেন, 1980 এর দশকের শেষের দিকে এবং 90 দশকের শুরুতে আমাদের জন্য জীবনযাপন খুব কঠিন হয়ে পড়ে। যে কোনো জায়গা থেকে টাকা পাওয়ার জন্য আমরা মরিয়া হয়ে থাকতাম। এই ঔষধ পরীক্ষার অংশ হয়ে আমি যে অর্থ পেয়েছি তা আমার পরিবারের জন্য খুবই জরুরি ছিল, কারণ তখন আমাদের কোনো চাকরি ছিল না। আমরা এখান থেকে যে অর্থ পেয়েছি তা দিয়ে আমরা বেশি বেশি খাবার এবং পানীয় কিনতে পারতাম এবং আগুন জ্বালানোর জন্য 2 ব্যাগের পরিবর্তে 5 ব্যাগে কয়লা কিনে আনতাম। এটা ছিল ইজি মানি এবং সহজভাবে আয় করা পয়সা যা আমাদের বেশ কাজে এসেছিল। স্বেচ্ছাসেবীদের মধ্যে যারা হৃদরোগ, পেশিতে ব্যথা, মাথা ব্যথা এবং পেটের সমস্যায় ভুগছিলেন তাদের বিশেষভাবে পর্যবেক্ষণ করা হয়। কিন্তু যখন এই ঔষধের পরীক্ষা শেষ হয় তখন তাদের শরীরে এক অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই পরীক্ষার সাথে জড়িত নার্সরাও পর্যবেক্ষণ করেন যে ঔষধ গ্রহণকারীরা লিঙ্গের উত্থান স্বাভাবিকের চেয়ে বেশি হচ্ছে বলে তারা জানিয়েছেন। ফাইজারের সাবেক কর্মচারী ডক্টর পিট এলিসের কাছেও স্বেচ্ছাসেবকরা অভিযোগ জানাতে শুরু করেন। তারা বলেন যে বিষয়টি কিছুটা বিব্রতিকর, কিন্তু আমি লক্ষ্য করেছি যে আমি স্বাভাবিকের চেয়ে বেশি সতর্ক বোধ করছি এবং আমার যৌনাঙ্গের শক্তি আগের চেয়ে বেশি হয়ে গিয়েছে। ওষুধটির ধরনের প্রতিক্রিয়া গবেষক দলটির জন্য খুব আশ্চর্যজনক এবং অপ্রত্যাশিত ছিল। 8 জন স্বেচ্ছাসেবকদের মধ্যে 5 জনের ক্ষেত্রে এমনটা ঘটেছে, যা আমাদের মনে প্রশ্ন জাগে যে এটি ঔষধের অস্থায়ী প্রভাবে হয়েছে নাকি আমরা পুরুষদের রোগের প্রতিকার আবিষ্কার করছি। পর্যবেক্ষণের ভিত্তিতে ফাইজার কোম্পানি স্ট্যামিনা বা শারীরিক সামর্থ্যের ওপর নতুন এক গবেষণা চালায়। ইংল্যান্ডের ব্রিস্টল শহরের সাউথমিট হাসপাতালে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতায় ভোগা রোগীদের ওপর ঔষধটি পরীক্ষা করা হয়। ব্রিটেনের সোয়ানসি সিটিতে 1994 সালে আরও একটি ক্লিনিক্যাল ট্রায়াল পরিচালিত হয়। সোয়ানসির মোরস্টন হাসপাতালে বড় পরিসরে ঔষধটির পরীক্ষামূলক প্রয়োগ চলে, যেখানে এটি ডায়াবেটিক্স এবং হৃদরোগীদের ওপরও পরীক্ষা করা হয়। কেননা ডায়াবেটিক্স এবং হৃদরোগে আক্রান্তরা তাদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার আছে বলে অভিযোগ করেছিলেন। এই ট্রায়ালের প্রধান এবং এন্ডোক্রাইনোলজি বিশেষজ্ঞ ডেভিড প্রাইস বলেন, ফাইজার জানিয়েছিল যে এই পরীক্ষা যেন শুধুমাত্র বিষমকামী পুরুষদের ওপর চালানো হয়, অর্থাৎ যেসব পুরুষ শুধুমাত্র নারীদের প্রতি আসক্ত বোধ করেন, সমকামী নন এবং যারা কোনো নারীর সাথে সম্পর্কের মধ্যে আছেন। আমরা ঔষধটি এমন সাধারণ পুরুষদের ওপর পরীক্ষা করেছি, তারা মূলত সোয়ানসির ব্লু কলার জব করা অর্থাৎ শ্রমিক শ্রেণীর বিবাহিত পুরুষ ছিলেন। ট্রায়াল চলাকালীন এই পুরুষদের অশ্লীল ভিডিও দেখানো হয়েছিল। তিনি বলেন, ঔষধের প্রভাব পর্যবেক্ষণের জন্য ট্রায়ালে অংশ নেওয়া পুরুষদের পুরুষাঙ্গের একটি ডিভাইস বসানো হয়। চিকিৎসকরা স্বেচ্ছাসেবীদের আশ্বস্ত করেছিলেন যে তারা ট্রায়ালে অংশ নিয়েছেন, তাদের কোনো সমস্যা হবে না। ব্রিস্টল গবেষণার মতে সোয়ানসিতে চালানো একটি পরীক্ষায় ইতিবাচক ফলাফল পাওয়া যায়। ফাইজার বুঝতে পেরেছিল যে তাদের হাতে একটি তাদের হাতে একটি সম্ভাব্য গেম চেঞ্জার ঔষধ রয়েছে, যা এই শিল্পে বিপ্লব ঘটাবে। ঔষধ ফেরত দিতে অস্বীকৃতি। ভায়াগ্রার দুর্ঘটনাজনিত আবিষ্কারের দিকে পরিচালিত প্রথম গবেষণাটি 1992 সালে করা হয়েছিল, কিন্তু সেই আবিষ্কারের পরে ফাইজার আরও 21টি পরীক্ষা পরিচালনা করে। এই ট্রায়ালগুলোর ইলেকট্রাইল ডিসফাংশনে ভোগা রোগীদের ওপর চালানো হয় এবং প্রতিটি পরীক্ষায় ঔষধটি কাজ করে, যা আশ্চর্যজনক ছিল, কারণ সাধারণত কোনো পরীক্ষায় শতভাগ সফলতা পাওয়া যায় না। এই পরীক্ষায় আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো, সাধারণত ট্রায়ালের সময় যখন রোগীদের ঔষধ দেওয়া হয়, তারা অনেক সময় সেই ঔষধ খেতে ভুলে যেতেন। তবে এই পরীক্ষায় এমন কোনো সমস্যা হয়নি। ঔষধের ফলাফল এতই ইতিবাচক ছিল যে পরীক্ষায় অংশগ্রহণকারী কোনো পুরুষ স্বেচ্ছাসেবক তাদের অব্যবহৃত ঔষধগুলো ফেরত দিতে অস্বীকৃতি জানায়। বাজারে আনার সিদ্ধান্ত ও তার উপর ভায়াগ্রার ক্লিনিক্যাল ট্রায়ালগুলো এতটাই সফল হয়েছিল যে ফাইজার যত তাড়াতাড়ি সম্ভব এটি বাজারে আনার সিদ্ধান্ত নেয়। 6 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের খাদ্য ও ঔষধ প্রশাসন FDA ঔষধটি বিক্রির অনুমোদন দেয়। এরপর ফাইজারের বিপণন দল তখন ভাবতে শুরু করে যে তারা কিভাবে সঠিকভাবে নতুন ঔষধের প্রচার করতে পারবে। বিশেষজ্ঞরা ভেবেছিলেন যে সাধারণ মানুষ একে বিশেষ কিছু বা বিপর্যয়কর ঔষধ বলে মনে করবে কিনা। ফাইজার তৎকালীন রক্ষণশীল বিশ্বে সেক্স ড্রাগ বা যৌনতার ঔষধ পরিবর্তন করার কথা ভেবে বেশ উদ্বিগ্ন ছিল। তারা ক্লিনিক্যাল ট্রায়ালের সময় পুরুষদের একটি প্রতিক্রিয়াকে তাদের বিপণন বার্তায় রূপ দেয়। জেনিফার ডবলার, ফাইজারের এক সাবেক সিনিয়র মার্কেটিং ম্যানেজার, বলেছিলেন, গবেষণা থেকে আমরা দুটি ধারণা পেয়েছিলাম। প্রথমত, কিভাবে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা একজন ব্যক্তির জীবনকে প্রভাবিত করে। দ্বিতীয়ত, কিভাবে এটি তাদের যৌন সম্পর্কে প্রভাবিত করে। তাদের ওই কথা আমাকে খুব প্রভাবিত করেছিল। এর বার্তাকে আরও শক্তিশালী করার জন্য ফাইজার বলেছিল যে ঔষধটি তাদের দুর্বল যৌন সম্পর্ক নিরাময় করতে পারে। এমনকি তারা ভ্যাটিকান থেকেও সমর্থন পেয়েছিলেন, যারা বিশ্বাস করছিল যে ভায়াগ্রা বিবাহিত বন্ধনকে শক্তিশালী করতে পারে এবং পারিবারিক মূল্যবোধকে উন্নত করতে পারে। 1998 সালে ব্যাপক প্রচারের পর ভায়াগ্রার যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বাজারে ছাড়া হয়। ভায়াগ্রা প্রথম বাজারে আসে ব্লু পিল নাম নিয়ে। বিক্রির শীর্ষে ভায়াগ্রা হলো ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতার চিকিৎসার জন্য ইতিহাসের প্রথম অনুমোদনকৃত ঔষধ। এটি শীঘ্রই ইতিহাসে সবচেয়ে দ্রুত বিক্রি হওয়া ঔষধে পরিণত হয়। 2008 সালে এর বার্ষিক বিক্রি প্রায় $2 বিলিয়ন গিয়ে ঠেকে, যা এক বছরে ঔষধ বিক্রির শীর্ষে ছিল। অ্যাডার ছিলেন স্বেচ্ছাসেবকদের মধ্যে একজন, যারা ভায়াগ্রা আবিষ্কারে সহায়তা করেছিলেন। এই স্বেচ্ছাসেবকের কারণে লাখ লাখ মানুষ উপকৃত হয়েছে, কিন্তু তিনি যে ঔষধের পরীক্ষায় অংশ নিয়েছেন সেটি যে এত জনপ্রিয় হয়েছে সে সম্পর্কে অবগত ছিলেন না। তারপর কিপিং it up documentary ফিল্মের পক্ষ থেকে তাকে বলা হয় যে ভায়াগ্রা আবিষ্কারে তার শহর কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি যখন এ সম্পর্কে জানতে পারি তখন আমি হতবাক হয়ে যাই। ভায়াগ্রা যখন একটা বড় বিষয় হয়ে গিয়েছে, আমি বেশ খুশি যে এটি আমাদের শহরে আবিষ্কৃত হয়েছে।
ভায়াগ্রা সহ প্রতিষ্ঠাতা ডক্টর ডেভিড ব্রাউন বলেন, সাউথ ওয়েলসের পুরুষ না থাকলে আজকের দিনে ভায়াগ্রার অস্তিত্বই থাকতো না। তারা ইতিহাস গড়েছে। তারা হয়তো কিছু বাড়তি উপার্জনের জন্য এই ঔষধের পরীক্ষায় অংশ নিতে বাধ্য হয়েছিল, কিন্তু তাদের এই প্রচেষ্টা মানুষের জীবনকে বড় পরিবর্তন এনেছে। তাদের এই ভেবে ভালো বোধ করা উচিত। তিনি বলেন, ভায়াগ্রা কিভাবে কাজ করে? পৃথিবীর ইতিহাসে পুরুষদের যৌন সমস্যা বেশ প্রাচীন সমস্যাগুলোর মধ্যে একটি। ঐতিহাসিকভাবে পুরুষদের এই সমস্যাটির বিষয়ে প্রথম আনুষ্ঠানিক উল্লেখ পাওয়া যায় 2000 খ্রিস্টপূর্বাব্দের প্রাচীন মিশরীয় লেখায়। তৎকালীন চিকিৎসকরা রোগীদের এই সমস্যা নিরাময়ে একটি বাচ্চা কুমিরের হৃৎপিণ্ড নিয়ে লিঙ্গে ম্যাসেজ করার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু ভায়াগ্রা আবিষ্কারের এই সমস্যার একটি বৈপ্লবিক সমাধান দেয়। মূলত ভায়াগ্রা পুরুষদের লিঙ্গ রক্ত প্রবাহের বাড়ায় এবং মস্তিষ্কে নাইট্রিক অক্সাইড নামক এক ধরনের রাসায়নিক বা নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে, যা লিঙ্গের ধমনীতে প্রভাবিত হয় এবং সাইক্লিক জিএমপি নিঃসরণ ঘটায়। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতায় আক্রান্তরা মূলত পর্যাপ্ত পরিমাণে সাইক্লিক জিএমপি তৈরি করতে পারে না এবং ভায়াগ্রা এই প্রক্রিয়াটি উন্নত করে। গবেষক সাইমনের মতে ভায়াগ্রা মূলত এই মেডিকেল সমস্যার সমাধান নিয়ে এসেছে। তিনি বলেন, সাধারণত 50 মিলিগ্রাম ট্যাবলেটের 70% ফলাফল পাওয়া যায়, তবে ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে ফলাফল 60% পাওয়া যায়, যেখানে মূত্রাশয় অপসারণ করা রোগীদের ক্ষেত্রে ফলাফল 40% পর্যন্ত পাওয়া যায়। এর কারণ হলো মূত্রাশয় অপসারণ করার সময় সার্জন পুরুষাঙ্গের কয়েকটি শিরা কেটে ফেলে। ব্রিটেনের জাতীয় স্বাস্থ্য সংস্থা NHS এর তথ্য মতে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা একটি সাধারণ রোগ, যা 40 বছর বা তার বেশি বয়সী পুরুষদের মধ্যে এটি সাধারণ বিষয়। কিছু গবেষণা অনুসারে 40 থেকে 70 বছর বয়সী প্রায় অর্ধেক পুরুষ এতে আক্রান্ত হয়। শুধু যুক্তরাজ্যে 40 লাখ পুরুষ এতে আক্রান্ত। এক সমীক্ষা অনুসারে 2025 সালের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতায় আক্রান্ত পুরুষের সংখ্যা 32 কোটি 20 লাখে দাঁড়াবে। 1995 সালের হিসাব অনুযায়ী এই সংখ্যা ছিল 15 কোটি 20 লাখের মতো, কিন্তু এখন এটি দ্বিগুণ হওয়ার আশঙ্কা রয়েছে।